এই গাড়ি যে নেবে বাবা সিটি কার ভ্যালি আজীবন ফ্যান হয়ে যাবে। বলবো রিজনেবল প্রাইসের মধ্যে এরকম ধরনের গাড়ি নেওয়ার জন্য এই গাড়ি নিয়ে স্বাচ্ছন্দ্যে নির্দ্বিধায় গাড়ি চালাতে পারবে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো আছে। বাবু ভাই আজকে দেখাবো টয়োটা টাউনেস নোয়া, যেটা আমরা ব্যবসায়িক ভাষায় বলি বাচ্চা নোয়া। খুবই ভালো কন্ডিশনের গাড়ি, 2012 মডেল, 17 রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি। এই গাড়ি যে নেবে বাবা সিটি কার ভ্যালি আজীবন ফ্যান হয়ে যাবে। অনেক সুন্দর গাড়ি, অনেক কোয়ালিটি সম্পন্ন গাড়ি। বাচ্চা নোয়া আমাদের দুইটা আছে, আরেকটা আছে 2008-এর মডেল, সাদা কালার, ওটা ওই পাশে আছে, দেখতে পারবেন দুইটা বাচ্চা নোয়া আছে। অবশ্যই আসবেন গাড়ি দেখার জন্য। ভালো ফিটিংসের গাড়ি, ভালো কোয়ালিটির গাড়ি আমরা সবসময় রাখার চেষ্টা করি। এই গাড়ি যে নিবে সিটি কার ভ্যালির ফ্যান হয়ে যাবে, আজীবন কাস্টমার হয়ে যাবে। আমার যদি কোনো বন্ধু বান্ধব, কাছের মানুষ, আত্মীয় স্বজন কেউ যদি গাড়ি নেয়, আমি তাকে বলবো রিজনেবল প্রাইসের মধ্যে এরকম ধরনের গাড়ি নেওয়ার জন্য। এই গাড়ি নিয়ে স্বাচ্ছন্দ্যে নির্দ্বিধায় গাড়ি চালাতে পারবে, কোনো কাজ করতে হবে না। সামনে থেকে শুরু করবে, দেখেন সামনে যে হেডলাইটে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অনেক সুন্দর বাম্পার, টয়োটার লোগো, এই হেডলাইট সব একদম পারফেক্ট। চারটা চাকা অলমোস্ট নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ, Japan sticker, digital number plate sticker সবই আছে, একদম পরিপাটি, কোনো ধরনের ক্র্যাচ আসর কোনো কিছু নেই, একদম টানা বডি, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত। ভিতরে বিস্কিট কালার, সিট কাভারটা দেখেন black colour seat cover, golden colour সেলাই, মনিটর, ব্যাক গ্লাস সব কিছু আছে, একদম নতুনের ফিল পাবেন বাবাজি।
জি, একদম নতুন।
এই গাড়িটা নতুনের ফিল পাবেন। অলমোস্ট এখানে দেখেন প্রায় চারজন বসতে পারবেন, পিছনে কিন্তু সিট আছে, প্রায় অলমোস্ট 8 থেকে 9 জন লোক ইজিলি জার্নি করতে পারবেন।
জি,
ব্যাক লাইটটা গাড়ির সাথে এখানে টাউনেস লেখা আছে, নয় এখানে টয়োটার monogram, mini spoiler, show light, এখানে লুকিং গ্লাস আছে, জিএল লেখা আছে, এবং এটা দেখতে পাচ্ছেন জাপানি স্টিকার, কিন্তু এটাও কিন্তু 100% পারফেক্ট অবস্থা আছে।
ওকে। এবং এলপিজি করা।
হ্যাঁ, এটা এলপিজি কনভার্সন করা। আমরা জানি সচরাচর ফ্যামিলি ইউজার গাড়ি এলপিজি কনভার্সন করা হয় এবং খুবই মজাদার পারফেক্ট কন্ডিশন গাড়ি। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে ফ্রেশ কন্ডিশন আছে, মেজর কোনো কাজ করতে হবে না। দেখেন আমি শর্ট টাইমে বলে দিচ্ছি, গাড়িটা এত সুন্দর, এত পরিপাটি গাড়ি, হাজারে একটা দূরে গাড়ি পাবেন।
জি জি,
আমি রিকোয়েস্ট করবো গাড়িটা ফিজিক্যালি দেখার জন্য, আপনারা কোনো ভিডিওতে কোনো কমেন্টস না করে একদম সরাসরি গাড়িটা দেখে তারপরে আপনারা কমেন্টস করবেন যে না জাহিদ ভাই আপনার কথার সাথে কাজে মিল আছে, এটা বলতে বাধ্য হবেন।
ওকে, জি
হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত এবং চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, একদম সব কিছু একদম পরিপাটি, কিচ্ছু করতে হবে না।
জি।
বাংলাদেশে এখনো রঙের ছোঁয়া পড়ানোর ভিতরে, বাইরে আমরা ছোটোখাটো কাজ করেছি, টাচ আপ করেছি।
সিসি 1500 এবং সিসিটা হচ্ছে 1500।
হ্যাঁ, 1500 সিসির গাড়ি, সাদা কালার গাড়ি। এই গাড়ি যে নিবে আল্লাহর রহমতে কোনো কাজ করতে হবে না, শুধু তেল ভরবেন, এলপিজি ভরবেন, গাড়ি চালাবেন। 2012 মডেল, 2017-তে রেজিস্ট্রেশন, 1500 সিসি গাড়ি, এলপিজি কনভার্সন করা। তবে এটার দাম দিয়েছি আস্কিং প্রাইস 8,85,000 টাকা আস্কিং দিয়েছে, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে যে আসবে তাকে স্পেশালভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরি পাড়া 2 নম্বর গেট, খামারবাড়ির পাশে শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।